মানব সন্তান, বিশেষত ছেলেরা বয়ঃসন্ধিকালে পৌঁছালে এ ধরনের সমস্যায় ভুগে থাকে। নিদ্রারত অবস্থায় অনিচ্ছাকৃতভাবে বীর্যপথে বীর্যপাত ঘটে, এ ধরনের সমস্যায় ভুগে থাকে, যাকে স্বপ্নদোষ বলা হয়। এ ধরনের সমস্যায় অনেকে চক্ষু লজ্জায় কাউকে না বলে চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে থাকে। তো তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা উপকৃত হবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
ভিউয়ার, আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো জারনাইট। এটি একটি সিরাপ। ভিউয়ার, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এটি কি কাজের সিরাপ এবং এটি খাওয়ার নিয়ম এবং এটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। তো ভিউয়ার, চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করি। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা পুরাতন তাদের জন্য শুভকামনা জানাচ্ছি। তো ভিউয়ার, জারনাইট সিরাপটি হচ্ছে হামদর্দ কোম্পানির জিরিয়ানি গ্রুপের একটি ইউনানি সিরাপ। এটি হচ্ছে মূলত যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে থাকে, যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে থাকে তাদের জন্য একটি কার্যকরী ওষুধ। তো ভিউয়ার, যাদের অতিরিক্ত স্বপ্নদোষ, শুক্রমেহ কিংবা বীর্য পাতলা এ ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য জারনাইট সিরাপটি একটি কার্যকরী মেডিসিন। জারনাইট সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন 2 চামচ করে দিন 2 হতে 3 বার কিংবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করবেন। নির্ধারিত মাত্রায় সেবনে জারনাইট সিরাপ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। তো ভিউয়ার, একটি কথা সবসময় মাথায় রাখবেন, আপনি যদি এ ধরনের সমস্যায় অতিরিক্ত ভুগে থাকেন তাহলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করবেন। তো ভিউয়ার, আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট কিংবা শেয়ার করবেন। আসবো আবার নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। ধন্যবাদ সবাইকে।